এবার এই সংজ্ঞার আধারে ইসলামের দৃষ্টিকোণ থেকে জুলুম সাধারণত মৌলিকভাবে দুই ভাগে বিভক্ত। এই দুই ভাগে জুলুম বিভক্ত, এটা কে বলেছেন? এটা বিশিষ্ট পণ্ডিত ইবনু রাজব তার বিখ্যাত বই জামিউল উলুম ওয়াল হিকাম দ্বিতীয় খণ্ড 36 নম্বর পৃষ্ঠায় বলছেন। তিনি বলছেন যে হুয়া নাওয়ান, জুলুম হচ্ছে দুই প্রকারের। আহাদুহুমা জুলমুন নাফস, প্রথমটি হচ্ছে নিজের উপর জুলুম করা, নিজের নফসের উপর জুলুম করা, নিজের উপর জুলুম করা। তো নিজের উপর জুলুম করাও একটা জুলুম, আর নিজের উপর জুলুম করার মধ্যে ওয়া আযামুহু আশ-শিরক, সবচেয়ে বড় জুলুম হচ্ছে শিরক করা। নিজের উপর জুলুম করার মধ্যে সবচেয়ে বড় জুলুমটি হচ্ছে শিরক করার জুলুম। আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, অবশ্যই শিরক সবচেয়ে বড় এবং মহা জুলুম বা মহা অত্যাচার। সূরা লোকমান 3 নম্বর আয়াত। কেন শিরক করা বড় জুলুম? ফাইনাল মুশরিকা জাআলাল মাখলুকা ফি মানজিলাতিল খালিক, কারণ শিরককারী মাখলুককে খালেকের স্থানে রাখে। কারণ শিরককারী সৃষ্টি জগৎকে বা সৃষ্টিকে স্রষ্টার স্থানে রাখে। একটু আগে আমরা শুনলাম জুলুমের সংজ্ঞা, যে প্রত্যেক কিছুকে তার নিজ স্থানে অবস্থান করা, নিজ স্থানে স্থান দেওয়া হচ্ছে আদল বা ইনসাফ, আর নিজ স্থানে তাকে স্থান না দিয়ে অন্য স্থান দেওয়া সেটা হচ্ছে জুলুম। যার যেটা প্রাপ্য তাকে সেটা না দিয়ে সেটা না দেওয়া হচ্ছে সেটা জুলুম। তো এখানে একজন মুশরিক যে শিরক করে, সে স্রষ্টাকে, যেগুলো আল্লাহর সৃষ্টিকে মানে যেগুলো আল্লাহ সৃষ্টি করেছেন, ওই সৃষ্টিকে স্বয়ং স্রষ্টার স্থানে রেখে দেয়। তো সৃষ্টির স্থান ছিল সৃষ্টির জায়গায়, আর স্রষ্টার স্থান হবে স্রষ্টার জায়গায়। তা না করে সৃষ্টিকে স্রষ্টার জায়গায় রাখে, এ কারণেই এটা হচ্ছে জুলুম। তারপরে বলছেন ফাআবাদাহু ওয়া তা'লাহাহু, বলছেন অতঃপর বান্দা তার ইবাদত করে সৃষ্টিকে স্রষ্টার স্থানে রেখে এবং তাকে মাবুদ বানিয়ে নেয়, এলাহ বানিয়ে নেয়। ফাহুয়া ওয়াদউল আশিয়া ফি গায়রি মাউদিহা, তাই এটা এমন বিষয় যেটা কোনো কিছুকে তার সঠিক স্থানে না রাখা।